আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মালদ্বীপ প্রবাস থেকে আপনাদের প্রিয় রাজীব ভাই। সো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। যত আপনারা কমেন্ট করতেছেন যে ভাইয়া মালদ্বীপের ভিসা নিয়ে একটা ভিডিও দেন, মালদ্বীপের মানে কি পরিস্থিতি, মালদ্বীপে যত এখন লোক ধরতেছে, এখন কি লোক ধরে কি না, বা এই বিষয় নিয়ে সকল বিষয় নিয়ে একটা ভিডিও দেন। সো আজকের ভিডিওটা যদি আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, সকলের মাঝে পৌঁছে দিবেন, আর অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর আমিও চেষ্টা করবো আপনাদের কমেন্টের রিপ্লাইগুলো দিতে। যত এতদিন একটু বিজি ছিলাম, যার কারণে আমি কমেন্টের রিপ্লাই দিতে পারিনি, আপনাদের হোয়াটসঅ্যাপে মানে যে মেসেজ করছেন এই মেসেজগুলোর রিপ্লাই আমি দিতে পারি না, যেহেতু একটু বিজি হয়ে গেছিলাম। দেখেন ভাই, প্রথমে বলি যে ভিসা নিয়ে যত আজকের এই ভিডিওটা, সো ভিসার কি পরিস্থিতি দেখেন ভাই, মালদ্বীপের যে সংসদে আমাদের বাংলাদেশিদেরকে নিয়ে কথাবার্তা চলতেছে, আমরা বাংলাদেশিরা যত এদেশে অনেক হার্ড পরিশ্রমের করে থাকি, যত বিভিন্ন কনস্ট্রাকশনের সাইটগুলো কিন্তু বেশিরভাগ বাংলাদেশিরাই চালিয়ে থাকি। সো যার কারণে মালদ্বীপ সরকার যে যিনি এবং কি মালদ্বীপের যে সংসদে যারা আছেন তারা কিন্তু সবাই বলতেছেন যে বাংলাদেশের যে আগে একটা যে লিমিট ছিল এক লক্ষ বাংলাদেশি আসতে পারবে, এটা কিন্তু ওনারা কিন্তু উঠিয়ে নিয়েছে। এখন বর্তমানে আনলিমিটেড করে দিচ্ছে ওনারা। সো যারা আট মাস, ছয় মাস, পাঁচ মাস যাবৎ মানে অনেক ভাইয়ের কাছে টাকা দিচ্ছেন বা অনেক বন্ধুর কাছে টাকা দিচ্ছেন, আপনাদেরকে আনতে পারে নাই, তো ওনারাও কিন্তু কমন করতেছেন ভাই আমি পাঁচ মাস এসে মালদ্বীপের জন্য টাকা দিছি, কেউ বলতেছে আট মাস এসে ভাই মালদ্বীপের জন্য টাকা দিছি, আমাদের কি হবে? দেখেন ভাই, যদি ভিসা খোলে আপনারা যার মাধ্যমে মালদ্বীপে আসতে চাইছেন উনি যদি আপনাদেরকে নিয়ে আসে আপনারা কিন্তু আসতে পারবেন। উনি যদি আপনাদের টাকাগুলা যত যে কোনো একটা কাজে লাগিয়ে রাখছে বা যে মানে কাউকে যদি দিয়ে রাখছে, যদি ওনারা যদি টাকাগুলো রিটার্ন না দেয় তাহলে তো ওনাদের কোনো সম্ভব না না। বা যদি ভিসা খুলে ইনশাল্লাহ আপনারা সবাই আসতে পারবেন যদি ওনারা ট্রাই করে। সো যারা আগে জমা দিয়ে রাখছেন তাদেরগুলো হবে, মানে আশাবাদী আমরা ভাই, একশো পার্সেন্ট শিওর না, পনেরো তারিখের ভিতরে হয়তো একটা আমরা সুখবর পেতে পারি ভাই। যত সেপ্টেম্বর মাস, আজকে এগারো তারিখ চলতেছে, কালকে বারো তারিখ, হয়তো তিন চার দিনের ভিতরে একটা সুখবর আসতে পারে। অনেকে আবার ধরে নিয়েন না যে ভাই এটা একটা মানে কি একশো পার্সেন্ট শিওর না। সকল যত নিউজে শুধু মালদ্বীপের নিয়ে মানে ভিডিও করতেছে, মালদ্বীপের ভিসা খুলে দেওয়া হবে, মালদ্বীপের সরকার আবার চাইতেছে বাংলাদেশ থেকে যেন লোক নিয়ে আসা হয়, বা সংসদ সদস্য যারা আছে সবাই বলতেছে যে বাংলাদেশ থেকে আরো বেশি লোক প্রয়োজন, যত মালদ্বীপে অনেক রিসোর্টের প্রজেক্টের কাজ ধরে রাখছে, প্রজেক্টের কাজগুলো কিন্তু বন্ধ রয়েছে, কনস্ট্রাকশনের সাইটগুলো কিন্তু বন্ধ রয়েছে। তো এই জন্য বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে লেবার প্রয়োজন। তো এই জন্য কিন্তু আমাদের বাংলাদেশ থেকে পুনরায় আবার লোক নিয়ে আসবে। সো যারা যারা আসতে চান তারা একটু ধৈর্য ধরেন আর ভালো লোক ধরে আইসেন। আর একটা কথা বলি যে ভাই, মালদ্বীপে যত প্রচুর লোক ধরতেছে আপনারা জানেন যে বিভিন্ন গেস্ট হাউস থেকে লোক ধরতেছে, বিভিন্ন মানে ক্যাফে থেকে লোক ধরতেছে, বিভিন্ন যে যে দোকানপাটের থেকে বা বিভিন্ন মনে করেন যে হোটেল থেকেও লোক ধরতেছে, দোকানপাটের থেকে বেশিরভাগ ধরতেছে। ওনারা দোকানপাটে যায় যায় ভিসাগুলো চেক দেয়, ভিসাগুলো চেক দিয়ে যদি দেখে যে এই দোকানের মালিকের আন্ডারে না, তো অন্য মালিকের আন্ডারে যদি হয়ে থাকে তাহলে কিন্তু ওনাদেরকে কিন্তু ধরে নিয়ে যায়, বা যদি ফ্রি ভিসার লোক হয়ে থাকে ওনাদেরকে কিন্তু নিয়ে যায়। যদি কিছু কিছু মালিক যদি পারে তাহলে আপনার মনে করেন যে ছাড়িয়ে নিয়ে আনতে পারে, আবার না হয় কিন্তু বাংলাদেশে পাঠিয়ে দেয়। তো এই জিনিসটা আপনারা লক্ষ্য করতে হবে, ফ্রি ভিসায় আসবেন না। ফ্রি ভিসায় আসলে হয়তো একটু সমস্যা হতেই পারে আপনার, যত মালদ্বীপে মানে সচরাচর হচ্ছে আর কি। আর অবৈধ লোক কিন্তু পুরাপুরি ধরছে, ওনাদেরকে কিন্তু ছাড়ছে না। সো আপনারা চেষ্টা করবেন যে একটা কোম্পানির আন্ডারে আসতে বা একটা মানে দোকানের নামে মানে মালিকানাভাবে আসতে, হয়তো আপনারা সমস্যা হবে না। যদি ফ্রি ভিসা নামক যদি এই ভিসা দিয়ে আসেন মালদ্বীপ, হয়তো কিন্তু আপনার সমস্যা হতে পারে ভাই। যত আপনার যদি আত্মীয় স্বজন বলে থাকে যে হ্যাঁ যে তুমি ফ্রি ভিসা আসো, তুমি ফ্রি ভিসা আসার পরে যদি তোমার কোনো সমস্যা হয় আমরা এটা দায়ভার আমরা নেবো বা পুলিশে ধরে নিয়ে গেলে আমরা ছোটাই যাবো, তাহলে আপনি আসতে পারেন। আর আমি বলবো না যে আপনি ফ্রি ভিসা আসেন যদি আপনার লোক না থাকে। আর যদি আপনার লোক যদি আপনাকে বলে যে বলে থাকে যে হ্যাঁ যে ভাই আপনি আসেন, আপনার কোনো সমস্যা হলে দায়ভার আমি, আপনার জরিমানা মানে যদি মানে আসতে যত টাকা লাগছে আপনার যদি পুলিশে ধরে বাংলাদেশে পাঠিয়ে দেয় এ টাকা আমরা দেবো, তাইলে আপনি ফ্রি ভিসা আসেন। আর না হয় ভাই ফ্রি ভিসা আসেন না যদি আপনার লোক টুক না থাকে। বর্তমানে কাজের একটা খুবই সমস্যা, কাজ পেতে কিন্তু একটু সমস্যা হচ্ছে যারা নতুন লোক, যারা মানে একবারে নতুন কোনো কাজ টাজ বোঝে না। তো এই জন্য আশা করি মানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও নতুন নতুন ভিডিও আসতেছে সামনে, আপনাদের জন্য দেখার জন্য দাওয়াত রয়ে গেল। আর ভাইয়ের পাশে থাকবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন, যদি পারেন ভিডিওগুলো ভাইয়ের শেয়ার করে দিবেন। তো আজকের মতো সমাপ্ত, ভালো থাকেন। এই যে আমার রিসোর্টটা, আজকে আরেকটা সুখবর দিয়ে দিই ভিডিওর লাস্টে, আমি আজকে পাঁচ বছর পূর্ণ হয়েছে এই রিসোর্টে আসি, খুবই আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন। এই যে এই রিসোর্টে আলহামদুলিল্লাহ আজকে পাঁচ বছর পূর্ণ হয়েছে, মানে এই রিসোর্টে জব করি। আরো সুন্দর সুন্দর ভিডিও আসতেছে, আমার পাশে থাকেন।